আজকে সবাই শপথ করব, সবাই বলবেন আমি শপথ করছি যে
আমি শপথ করছি যে কখনো ইসরায়েল, আমেরিকা,
কখনো ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার পণ্য ব্যবহার করব না।
ইন্ডিয়ার পণ্য ব্যবহার করব না।
আমরা পণ্য ব্যবহারের ক্ষেত্রে চোখ কান খোলা রেখে সচেতনভাবে ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার পণ্য বর্জন করব।
আমরা পণ্য ব্যবহারের ক্ষেত্রে কান খোলা রেখে সচেতনভাবে ইসরায়েল, আমেরিকা, ইন্ডিয়ার পণ্য বর্জন করব।
আমরা দায়িত্বের সঙ্গে প্রত্যেকটা দোকানে খেয়াল করব
আমরা দায়িত্বের সঙ্গে প্রত্যেকটা দোকানে খেয়াল করব যে সকল দোকান
যে সকল দোকান ইসরায়েল ও ইন্ডিয়ার পণ্যের প্রতি
ইসরায়েল ও ইন্ডিয়ার পণ্যের প্রতি মায়া দেখাবে, বিক্রি করবে, বাণিজ্য করবে,
মায়া দেখাবে, বিক্রি করবে, বাণিজ্য করবে, তাদের দোকানও আমরা এড়িয়ে চলব।
তাদের দোকান আমরা এড়িয়ে চলব।
আমাদের স্পষ্ট হিসাব, আমরা আমাদের কষ্টের একটি পয়সাও
আমাদের স্পষ্ট হিসাব, আমরা আমাদের কষ্টের একটি পয়সাও ইসরায়েল, আমেরিকা
ইসরায়েল, আমেরিকা অথবা ইন্ডিয়ার জন্য দেব না।
অথবা ইন্ডিয়ার জন্য দেব না।
আমাদের একটা পয়সাও ফিলিস্তিনের বিরুদ্ধে গুলি কেনার জন্য ব্যবহৃত হবে না।
আমাদের একটা পয়সাও ফিলিস্তিনের বিরুদ্ধে ব্যবহৃত হবে না।
প্রিয় ভাইয়েরা, ফিলিস্তিনের জন্য আমাদের এই প্রতিবাদ আগামীকালকেও আছে। আগামীকাল 3টা 30 মিনিট আমরা প্রেস ক্লাবে আবার দাঁড়াবো। আমরা লাগাতারভাবে বিশ্ববাসীকে এই বার্তা দেব। আজকে অনুরোধ করছি, আমাদের মধ্যে যারা ভালো ইংরেজি পারেন প্রস্তুতি নিয়ে আসবেন। এইখানে দাঁড়িয়ে ওই ইউরোপ, আমেরিকা, ইসরায়েলকে ইংরেজিতে বার্তা দিতে হবে যে আমরা ওদের পণ্য বর্জন করছি, দেখি ওরা কিভাবে খেয়ে থাকে।